এই যে সকাল থেকে আমার কাজ স্টার্ট করছি, সকালবেলা ঝাঁটটা দিয়ে দিচ্ছি। এখন বাজে কটা, ওরকম ৫:৪৫ কি 6টা ওরকম বাজে থাকবে। এই যে ঝাঁট দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ে নোংরাগুলো ফেলে নোংরাগুলো তুলে নেব, নিয়ে বাইরে সব যে জলিটা রেখেছি তার মধ্যে সব তুলে দেব। দিয়ে এই যে ব্যালকনিগুলো ভালো করে ঝাড়ু দিয়ে দেবো, কেননা এখানে যে ছোটো ছোটো পাতা টাতাগুলো সব এসে এসে পড়ে, তো যে কারণে ভালো করে ঝাড়ু দিয়ে দিতে হয়। আর তারপরে তুলসী ঠাকুর আছে, যে কারণে আমি রোজ ধুয়েও দিই, পরিষ্কার করে দিই। আর এখানে ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে নোংরাগুলো তুলে ফেলবো। এই বসে পড়েছি ওখানটা, রোজ বসেই পড়ি, বসে বসেই তো তুলি। তারপরে এই যে চলে এলাম জল ভরতে। জল ভরতে ভরতে আমি বাইরেটাই শুধু তাকাই আর জল ভরি। কী যে চিন্তা করি নিজেও জানি না, চিন্তা করি কী কী করি কিছু তো দেখি, কিছু সেরকম দেখার নেই, তাতেও বাইরের দিকে আমি তাকিয়ে থাকি। এই যে দেখো হাই উঠাচ্ছে, ঘুম দেরিতে ঘুমানো হয় তো, আর সকালবেলা উঠতে একটু শরীরে কষ্ট হয়, কিন্তু দুদিন একদিন কষ্ট হলে তারপরে অভ্যাস হয়ে যায়। এক মাস তো আরামে ঘুমিয়ে নিয়েছি, তারপরে তার মধ্যে আবার স্কুলে গরমের ছুটি পড়বে, তখন আবার 1.5 মাস 2 মাস গরমের ছুটি। এমনিতেই যা গরম পড়ে গেছে, এবার মনে হয় খুব তাড়াতাড়ি গরমের ছুটি পড়ে যাবে। আর সব জলের বোতলগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখছো সব ভর্তি হয়েই গেল। আর ভর্তি করে রেখে বাকি যা কাজ আছে সব কাজে হাত দেবো। সকালবেলা অনেকগুলো করেই জলের বোতল খালি হয়ে যায়, এই গরমের সময় তো দিনে দুবার করে জল ভর্তি করি, অনেকগুলো করেই জল ভর্তি করতে হয়। আর জলটা ভর্তি করতে করতে আমি তার রান্না বসিয়ে দিয়েছি, জল ভর্তি করছি। এই যে ছেলের জন্য আলু ভাজা করছি এখন। আলু ভাজাটা করে তারপরে এটা ভালো করে আবার চাপা দিয়ে নেড়ে দিয়ে আবার এই যে জিনিসপত্রগুলো পোছাপুছি করছি। কোনো কাজটা তো একভাবে করলে হয় না, অনেকগুলো কাজ একসাথেই করতে হয়। সকালবেলাটা তো অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই দিন কাটে। সকালবেলাটা মানে একটুকু মানে সময় পাই না সেকেন্ডও বসার কি কিছু কারোর সাথে কথা বলার। এই যে আবার ওগুলো পোছাপুছি করে হাত ধুয়ে এসে আবার আলু ভাজাটা দেখলাম হয়ে গেছে, সেটা সরিয়ে রেখে রুটিগুলো করে নিচ্ছি। রুটিগুলো ছেলের জন্যই এখন করে দেব। আর রুটিগুলো করে দিয়ে তারপরে হচ্ছে যে একটু ঠান্ডা হলে তারপরে টিফিন বক্সের মধ্যে সব আমি ঢোকাই। আবার এখনও তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটিটা করিনি, তাকেও গরম গরম করে দেবো। রুটিটা করা থাকলে কি বলতো ঠান্ডা ভালো লাগে না খেতে। আর এই যে হয়ে গেল,
যে ছেলের স্কুল রেডি হয়ে গেছে। আর দেখো ছেলের ব্যাগ এমন ভারী হয়েছে, কখন চাকা দেখি ব্যাগ চাকাতে পারে না, ও কী করে স্কুল যাবে জানি না, ব্যাগ চাকাতে পারছে না। আর ও স্কুল যাবে কি করে, কাঁধে নিয়ে যাবে। কালকে তবু দুটো বই কম ছিল, দুটো বই দুটো খাতা, আজকে দুটো বই দুটো খাতাতেই ভারী হয়ে গেছে আরও বেশি ব্যাগটা। চলো
ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম দেখলে তো। আর দিয়ে এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার বানাচ্ছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে টমেটো আর মানে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে যে আর কি দিলাম, ওইগুলোই দিয়েছি। দিয়ে এত সুন্দর খেতে লাগে, তোমরা কে কে এই খাবারটা করে খাও আমাকে বলবে অবশ্যই।
গুড মর্নিং সকলকে, আমি পলি, রানা ফ্যামিলি ব্লগে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে 9:45, আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর হচ্ছে যে সবজি কাটছি। আর বলো না, আজকে লাল শাক নিয়ে এসেছে। লাল শাক বাছতে বাছতে আমার 1 ঘন্টা টাইম চলে গেছে। নিচেতে পোকায় ভর্তি দেখাচ্ছে। 8টা 8:30 থেকে বসেছি, 8টা থেকে 8:30 আধ ঘন্টা বাজেছি। তারপরে আবার উঠে চলে গেছিলাম। তারপরে এই পুজো টুজো করে আবার এই যে ঠাকুরের সেবাটা তুলে এই যে বসেছি। আবার এই যে ভিতরে দেখো নিচেতে কীরকম পোকা দেখো, শুধু যে সাদা সাদা, এই যে দেখা যাচ্ছে না, এই যে দেখো, এই যে ডিম ডিম ডিমে ভর্তি, সাদা সাদা ডিমে ভর্তি। যে কখন থেকে বেজেছে, একটা একটা করে শাক বেজেছি। চলো তাড়াতাড়ি সবজিগুলো কেটে নিই, আজকে তাই দেরি হয়ে গেল। আর এখানে যে তোমাদের দাদাভাই গিমে শাক এনেছে, গিমে শাকটা আলু তৈরি দিয়ে ভাজা করব, লাল শাক ভাজা করব, তোমাদের দাদাভাইয়ের জন্য পেঁপে ভাতে দেবো। আর মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে আর এমনি মাছ এনেছে, মাছের ঝাল করব, এমনি মাছের ঝাল করব। আর সেরকম কিছু করার ইচ্ছা নেই। ছেলের জন্য একটু ডাল করবো, নাহলে ছেলেটা খাবে কি দিয়ে, ছেলেটার জন্য একটু ডাল করবো। আর ভেবেছিলাম টক করবো ঢ্যাঁড়স ট্যাঁড়স দিয়ে, দেখছি ঢ্যাঁড়সটা শেষ হয়ে গেছে, যাই হোক আনতে বলতে ভুলে গেছিলাম। আর কোনো ব্যাপার নয়, ডাল করে দেবো, যে কোনো একটা ঝোল টোল দিয়ে মাখলেই হবে। আর পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে করবো ভাবলাম, পটল চিংড়ি, কিন্তু হচ্ছে যে এত কিছু হলে নয় আর কিছু খাওয়া হবে না, একটুখানি ভাত খাই তো শাক ভাজা দিয়ে গিমে শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। আবার মাছের ঝাল আছে, ওইটা একটা এক্সট্রা, বেকার করে লাভ নেই। আর ছেলেটা হচ্ছে মাছের ঝালটা একটু গ্রেভি গ্রেভি থাকলে ভালো, বেশি ঝোল রাখলে ভালো লাগে না খেতে। যে জন্য ভাবলাম ছেলের জন্য একটুখানি ছোটো একটা হাফ বাটি হচ্ছে মুসুরির ডাল একটু সিদ্ধ বসিয়ে দিই, তার ছোটো মানে একটুখানি অল্প করে করে দেবো, ওর খাওয়া হয়ে যাবে। আর ওর একটু মানে একটু মাখা মাখা হলে ও খেতে পারে, নাহলে শুকনো হলে না ওর খেতে বড্ড অসুবিধা হয়। চলো ঝাঁটা ঝাঁটা আগে হচ্ছে যে শাকটা বেছে নিই। তার মধ্যে আমি এখনও জানি না ওই যে গিমে শাকটার এই যে ফুলগুলো রয়েছে খায় কি না তাও আমি জানি না। দেখি আমার বোনকে একবার ফোন করে জিজ্ঞেস করি এগুলো খায় কি না, নাহলে এগুলো বাছতে বাছতে তো আমার দিনটা মানে ছোট্ট ছোট্ট এই সবে কুড়ি মানে আসছে আসছে সেরকম। আর ভাবছি ওগুলো বাছতে গেলে তাহলে আমার দিন কেটে যাবে। দেখি কি হয় না হয়। ফোনটা আগে করি, ফোনটা করে জিজ্ঞেস করি যে চলো তাড়াতাড়ি কেটে নিই, তারপরে একবার। হ্যালো বন্ধুরা, এই যে দেখো তোমাদের সাথে অনেকক্ষণ পর দেখা করছি। সেই যে সবজি টবজি কাটছিলাম সেই দেখা করেছি, তারপর আর দেখা হয়নি, কেননা হচ্ছে আমি রান্না বান্না আমার সব তো হয়ে গেছিলো। এখন বাজে গেছে 2:05, আর আমি দেখা করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার হঠাৎ করে এত হাঁচি পড়তে শুরু করলো, আমি না মানে কন্টিনিউ নাক থেকে পুরো জল পড়তেই থাকছে পড়তেই থাকছে, এমন কষ্ট হচ্ছিলো। আমি ভাবছি তাড়াতাড়ি করে কোনো রকমের রান্নাটা করি, আর নাকটা পুছে পুছে না যে নাইটিটা পরেছিলাম নাইটিটা পুরো ভিজে গেছে। ওই জন্য কী করলাম যে জামাটা ওটা ধুয়ে দিলাম, দিয়ে এই যা নাইটিটা পরেছি, বিকেলবেলা তো গা ধুয়ে ভালো নাইটি পরে নেবো। আর দেখি রবিবার দিন ইচ্ছা আছে এই সপ্তাহে রবিবার দিন যাবো, যে নাইটি জামা কাপড় যেগুলো যা কেনার কিনে নিয়ে আসার ইচ্ছা আছে, দেখি কি হয়। আর ছেলেকে ভাত খাওয়াবো। চলো কী কী রান্না করেছি, রান্নাগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করে উঠতে পারিনি, এমন শরীরে কষ্ট হচ্ছিলো যে কারণে কিছু করতে পারিনি। এখনও গলাটার মধ্যে <clears throat> খুসখুস করছে গলাটা, মানে কথা বলছি বুঝতে পারছো গলাটার মধ্যে কেমন একটা হচ্ছে, মানে কথাটা জোরে বলতে পারছি না। হচ্ছে ছেলে তো এসে গেছিলো, ছেলেকে চান টানও করিয়ে দিয়েছিলাম, বেজে গেছে দুটো, মানে বুঝতেই পারছো। এবার ছেলেকে বলছি খেয়ে নে, আজকেও স্কুলে টিফিন হয়নি। এসে চান টান করে তারপরে 12টার সময় খেলো, একটা রুটি খেয়েছে, রুটি আলু ভাজা দিয়েছিলাম, একটা রুটি খেয়েছে, আর ও খেতে চাইছে না কিছুতেই। আমি বলছি অল্প করে খেয়ে শুয়ে যা, আবার শরীরটা কোথায় খারাপ করবে, এমনি পেটে লাগছে পেটে লাগছে করছে। আবার ওষুধ খাওয়ালাম এখন, একটু আগে তাই ওষুধ খাওয়ালাম, পেটে লাগছিল বললো। আমি ভাবলাম এক গাল যতটা যা খেতে পারবে খাক, একটুখানি খাইয়ে ওকে শুইয়ে দিয়ে আগে, তারপর ওর বাবা আবার চলে আসবে। চলো কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিই।
এই যে দেখো কী কী রান্না হয়ে গেছে তোমাদের দেখাই। ভাত তো এখানে আছে, এই যে দুটো রেখেছিলাম ভাতের মধ্যে, এই যে পেঁপে সিদ্ধ ছেলের আর বরের জন্য পেঁপে সিদ্ধ। আমাকে পেঁপে সিদ্ধ একদম ভালো লাগে, আমি পেঁপে অতটা ভালোবাসি না, মাঝে মাঝে খাই মাঝে মাঝে খাই না। আর এই যে গিমের শাকটাকে ভেজে নুন তেল, তেলটা দিইনি, তেল তো এই ভাজার সময় বেশি করে তেল দিয়েছিলাম। এইসব তেঁতো টেঁতো জিনিসে ভালো বেশি করে তেল না দিলে বেকার টেস্ট হয়। আর এটা আলু তৈরি দিয়ে মেখে নিয়েছি। আর ছেলের জন্য যে মুসুরির ডাল করেছি, লাল শাক ভাজা করেছি, গড় করে লাল শাক খাওয়াকে। এখন লাল শাকে যা পোকা আসছে না, আমার লাল শাক আমি এই লাল শাক এখন আর খাবো না। আর মাছের ঝাল করেছি, একটুখানি চিংড়ি মাছ, কটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, আর এমনিই বড় মাছটা ঝাল করেছি। আর ছেলের জন্য মাছ ভাজা, ছেলের জন্য একটু খড়খড়ে করে মাছ ভাজতে হয়, ও আবার নরম নরম মাছ ভাজা ভালোবাসে না খেতে। আর চলো ওকে খাইয়ে দাইয়ে দিই, দুটো বাজে, কোনো রকমে ডাকাডাকি করে একটু ফোন টোন দেখতে দিয়ে খাইয়ে দিই। যে ওরা দুজনে যাচ্ছে টিউশন, দেরি হয়ে গেছে আজকে। তাতে কত আম হয়েছে এইবারে, সামনের দিকে হয়নি, সব দূরের দিকেই হয়েছে। এই যে এখানেও কত আম হয়েছে। আর এই যে দিয়েছে যে মাছ এনেছিল, মাছের জন্য ওই নোংরার প্যাকেটটা বললাম ফেলে দিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও, যাচ্ছে কুকুরটা। এই যে দেখো কুকুরগুলো আমি ভয়ে যাই না, নাহলে আমি আগে ফেলে দিয়ে আসতাম। কুকুরগুলো আমার ঘাড়ে একবার উঠে পড়েছে একবারে। বাই, এই শোনা বাই। দেখো ফুচকা নিয়ে এসছে সন্ধ্যাবেলা, আমাকে ইচ্ছা করলো ফুচকা খেতে, ওই জন্য ফুচকা নিয়ে আসতে বলেছিলাম। আজ ফুচকার জলটা ঢাললাম, দেখো না ধুস করে পড়ে গেল। আর ছেলে চলে এসছে, ছেলে খাবে কিনা জানি না, আমরা তো খাবো, আমি তো আনতে বলেছি, আমি তো খাবোই আগে। ফুচকাগুলো তো আজ পুরো বেকার ফুচকা, ভালো নয়। আগের দিন এক জায়গায় ফুচকা খেয়েছিলাম, কি সুন্দর বড় বড় ফুচকা। চলো খাওয়া দাওয়া করে নিই।
এই যে ছেলেকে পড়তে বসিয়েছি, পড়াচ্ছি, এবার 9টা বাজে তখন আমি ওর সাথে কথা বলছি পড়ার ব্যাপারে বলতে বলতে, তারপরে বলছি বাবাই তুই কী খাবি বল। ও তারপরে বলছে, আজকে আমি ভাবলাম যে ওকে জিজ্ঞেস করি কি ওর পছন্দের যে রান্না করেছি, সেই জন্যেই ও বললো।
বন্ধুরা এই যে এখন বেজে গেছে 9:45টার একটু বেশি হয়ে গেছে, 50 ওরকম হবে, 10টা বাজে 10 মিনিট বাকি 5 মিনিট বাকি এরকম 10টা বাজতে গেল। আর আমি রান্নাঘরে অনেকক্ষণ চলে এসেছি, খুঁটি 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 করে কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল, 9:45 বেজে গেল। কালকে ছেলের টিফিনের জন্য কিছুটা কিছু জোগাড় টোগাড় করে রাখলাম। রোজ রোজ তো রুটি আলু ভাজা ওইসব তো দেয় না, আলু ভাজাও নিয়ে যাবে, তরকারি নিয়ে গেলে তো ফেলে ভর্তি করবে। আর এই যে আটা টাটা মাখিয়ে নিয়েছি। আর এখানে ছেলে বললো, আমি বললাম বাবান কী রান্না করবো কী রান্না করবো, ও বললো চলো আলু কষা করে ফেলো। ভাবলাম একটু তাহলে কড়াইশুঁটি দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে আলুর একটু কষা কষা করবো, যে ঝোল করবো না জলও দেবো না। আর মোটামুটি আমি সব জোগাড় করে নিই, করে নিয়েছি, তোমাদেরকে দেখাই। মোটামুটি সব কিছু জোগাড় করে নিয়েছি। আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখানে পেঁয়াজ আজকে আর পেস্ট করিনি, গ্রাইন্ডার বার করলাম না। এই যে পেঁয়াজটা কী বলে গেটারে করে গ্রেট করে নিয়েছি, টমেটো গ্রেট করে নিয়েছি, আর এখানে ধনে পাতা রেখেছি, আর আদা রসুন তো বাটা গেছে। চলো কড়া গরম হয়ে গেল, আলুটা একটুখানি তেল দিয়ে হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নিই। পেঁয়াজটা যে বেটে রেখেছি, গ্রেট করে রেখেছিলাম বাটাই বলতে গেলে, এটাকে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, নিয়ে এতে আদা রসুন দিয়ে একটু ভাজবো। যে দেখো মশলাটা কষাচ্ছি, পেঁয়াজ টমেটো আদা রসুন সব কিছু তো দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন যা গুঁড়ো মশলা লাগে, ধনে জিরে লঙ্কা হলুদ নুন সব দিয়ে দিয়েছি। ভালো করে একটু কষিয়ে নিই, তেলটা ছেড়ে গেলে আলুটা দিয়ে ভালো করে গ্যাসের ফ্লেম কমিয়ে কমিয়ে পুরো কষা কষা করবো, একদম আলু কষা আর রুটি আর মিষ্টি আছে, দেখাই তোমার দেখাবো। দেখো ভাজা মশলা আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে আলুর দমটা আমার হয়ে গেছে, আলু কষাটা হচ্ছে যে চলো নামিয়ে দিই এবার ধনে পাতা আর ভাজা মশলাটা দিয়ে একটু ভালো করে মিক্স করে নিই। আর হচ্ছে করে গ্যাস ট্যাস পুছে নিয়ে রুটিটা করবো।
মিষ্টিটা দেখছো ইয়েলো কালারের মিষ্টিটা, রসগোল্লাটা এত সুন্দর টেস্ট। আর বাবার বন্ধু একজন দিয়ে গেছে, 10টা দিয়ে গেছিলো, এত সুন্দর।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন বাজে 11:30 বেজে গেছে। আর খাওয়া দাওয়া করে যে ঘরে চলে এসেছি শুতে। এই যে আমার ছেলে নাচ নাচ করছে, এই যে, আর এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর হচ্ছে যে তোমাদের বাবান, তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করাই হয়নি, যে মানে রান্নাটাই যে করেছিলাম সেটাই শেয়ার করা হলো। আর হচ্ছে যে আর কিছু শেয়ার করে উঠতে পারিনি, আমার এই মানে কিছু কারণবশত কিছু দিতে পারলাম না। আর হচ্ছে যে এই যে এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে শুয়ে পড়ি। আর রান্না করতে করতে পুরো জামা পুরো ভিজে গেছে, পুরো ঘামেতে। এই জামাটা চেঞ্জ করবো, করে শোবো। এমনি আমি রাত্রিবেলা ড্রেসটা চেঞ্জ করেই শুই। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর তোমার কোনো বন্ধুরা যদি এই ভিডিও এরকম vlog video দেখে তাদেরকে একটু শেয়ার করো, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছায়, আমি যেন ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি। আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে হচ্ছে যে সাবস্ক্রাইব করেছো তারা আমাকে অবশ্যই ভালো ভালো কমেন্ট করো, যাতে আমি ভালো ভিডিও দিতে পারি তোমাদের কাছে। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ, দেখাবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই, গুড নাইট, জয় জগন্নাথ।